BANGLADESH এর বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথমটিতে সিলেটে ইনিংস ব্যবধানে হেরেছে আয়ারল্যান্ড। সেই হারের ক্ষত না ভুলতেই এবার শেষ টেস্টে নামতে যাচ্ছে তারা। আগামী বুধবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে শুরু হবে ম্যাচটি। এই টেস্টে স্পিন দিয়ে টাইগারদের চ্যালেঞ্জ জানাতে চান আইরিশ কোচ হেনরিক মালান। মিরপুরের সংবাদ সম্মেলনে মালান বলেন, ইতিহাস বলে দিচ্ছে এখানে বেশি স্পিন হয়। BANGLADESH লম্বা সময় ধরে এক পেসার তিন স্পিনার নিয়ে একাদশ সাজিয়েছে। ফলে আমরাও আশা করছি বল এখানে বেশি স্পিন করবে। আশা করছি আমাদের কম্বিনেশনটা সেভাবে ঠিক করতে পারবো যেন ম্যাচের 5 দিনই ভালো জায়গায় থাকতে পারি। কোচ আরও বলেন, মিরপুরে ফিরতে পারাটা আমাদের জন্য ভালো সুযোগ। 2023 সালে এখানে আমরা ম্যাচ খেলেছিলাম। কন্ডিশনের ব্যাপারে কিছুটা ধারণা রয়েছে আমাদের। সিলেটে যে ম্যাচ হেরেছি সেখান থেকে কিছু শেখার ব্যাপার রয়েছে। আশা করি এখানে সেগুলো কাজে লাগাতে পারবো এবং প্রতিদ্বন্দ্বিতা গড়তে পারবো। উইকেটের কম্বিনেশন বুঝে খেলতে হবে বলেও মনে করেন মালান। তিনি বলেন, ভারসাম্য খুঁজে পেতে হবে আমাদেরকে। আমরা গত কিছুদিন অনেক ক্রিকেট খেলিনি। যত বেশি খেলবো তত বেশি শিখতে পারবো, তত দ্রুত ভালো করতে পারবো। সিলেটে দেখবেন দ্বিতীয় ইনিংসে আমরা ভিন্ন অ্যাপ্রোচে গিয়েছিলাম। পরিস্থিতি বুঝে, কন্ডিশন বুঝে আমাদের খেলতে হবে।